ধামরাই ঢাকা ২০ আসনে এনসিপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদকে জামায়াতের পূর্ণ সমর্থন। জাহিদ খান প্রতিবেদন এখন বিস্তারিত।
ধামরাই ঢাকা ২০ আসনে এনসিপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদকে জামায়াতের পূর্ণ সমর্থন। ধামরাই প্রতিনিধি। ঢাকা ২০ ধামরাই আসনে এনসিপি মনোনীত ১০ দলীয় ঐক্যজোটের প্রার্থী ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদকে পূর্ণ সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গতকাল ২৩ জানুয়ারি ধামরাই পৌরসভায় ১০ দলীয় ঐক্যজোটের অন্যতম শরিক এনসিপি ও জামায়াতে ইসলামীর স্থানীয় শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। একই সঙ্গে নির্বাচনী কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা ও প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে মাওলানা কাজী আব্দুর রউফ, মোহাম্মদ শাহাদাত হোসেন, আব্দুল হালিম সহ ধামরাই উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন এনসিপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ, ঢাকা জেলা সংগঠক রাসেল মোল্লা, ঢাকা উত্তর সদস্য সচিব সর্দার আমিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তব্য রাখতে গিয়ে ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ বলেন, জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের বিদায় হয়েছে। সেই আন্দোলন সময় আমরা সবাই একতাবদ্ধভাবে সংগ্রাম করেছি। সেই সংগ্রাম এখনও শেষ হয়নি, বরং আসন্ন জাতীয় নির্বাচন সেই ধারাবাহিকতারই একটি অংশ। আমরা এই নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাল্লাহ। বিজয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী। এ সময় জামায়াতে ইসলামীর নেতা মাওলানা কাজী আব্দুর রউফ বলেন, ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ আমাদের ঐক্যবদ্ধ জোটের প্রার্থী। আমরা তাকে পূর্ণাঙ্গ সমর্থন প্রদান করেছি। ১০ দলীয় ঐক্যজোট সংঘবদ্ধভাবে কাজ করে এই নির্বাচনে বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। বৈঠক শেষে নেতৃবৃন্দ আশাবাদ ব্যক্ত করেন যে ১০ দলীয় ঐক্যজোটের সম্মিলিত প্রচেষ্টায় ধামরাই ঢাকা ২০ আসনে বিজয় নিশ্চিত হবে।
বলতে গেলে যদিও বড় ভাই প্রতিপক্ষ হিসেবে এসে জনাব আলহাজ তমিজ ভাই তিনি বলেছেন, মাওলানা আব্দুর রউফ আসো, আমরা মিলেমিশে এমন একটা নির্বাচন উপহার দিতে চাই যেখানে সারা এই ৩০ আসনের মধ্যে যেন ধামরাই একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি। আমি তার সাথে এক হয়ে এখনো বলছি, আলহাজ তমিজউদ্দিন ভাই এখানে সন্ত্রাসকে প্রশ্রয় দিবে না, অন্যায়কে প্রশ্রয় দিবে না। সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন উপহারের জন্য তমিজ ভাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমি তাকে নিয়ে সবাই মিলে আমরা সারাদিন নির্বাচন করব এবং সন্ধ্যার সময় বিদায়ের আগে টেবিলে বসে চা খাবো ইনশাআল্লাহ। কাজে এইরকম একটা পরিবেশ আকাঙ্ক্ষা করে, আশা করে এবং আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে আমি আমার এই সভাপতির বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।